নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিকে পুলিশ দ্বারা আক্রান্ত হতে হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। এ পুলিশ তুমি উঠতি ছাড়ো, এ পুলিশ তুমি উঠতি ছাড়ো। এবং অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক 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 বাংলার অপদার্থ পুলিশ মন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। ইনকলাব জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকীর মুক্তির দাবিতে সমস্ত মানুষ এক হও। নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করেছে। কে গ্রেপ্তার করলো সেটা আপনারা জানেন। রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী তিনি নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করেছে। না, নওশাদ সিদ্দিকীর অপরাধ এটা নয়, তিনি চুরি করেছেন বলে গ্রেপ্তার করেছেন। আমরা বলবো সেদিন মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ দেব, পুলিশ মন্ত্রীকে ধন্যবাদ দেব, যেদিন নওশাদ সিদ্দিকী ভাইজান চুরি করতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের আরো যত অসংখ্য চোর রয়েছে তাদের মতো যখন চুরি করতে গিয়ে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হবে, আমরা তখন পুলিশ মন্ত্রীকে ধন্যবাদ দেব। কিন্তু অপদার্থ পুলিশ মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধিকে কিভাবে দিনে দুপুরে গ্রেপ্তার করলো সে চিত্র আপনারা কিন্তু কম বেশি সবাই দেখেছেন। তাই বলবো গোটা খানাকুলবাসীকে আজকে আপনাদেরকে জানতে হবে নওশাদ সিদ্দিকীর অপরাধ কি। নওশাদ সিদ্দিকীর অপরাধ হলো আদিবাসী সমাজের ফেক এসসি এসটিদের নাম করে তৃণমূল কংগ্রেস অন্য পদাধিকারী অন্য পদবি যাদের রয়েছে, যারা এসসি এসটি নয়, তাদেরকে সুযোগ সুবিধে পাইয়ে দিচ্ছে। তার বিরুদ্ধে আজকে তিনি কলকাতায় ছিলেন।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।